কেমিস্ট্রি ম্যাথের সিরিজ, ফিজিক্সের ম্যাথের অনেকগুলো টাইপ আমি পড়াইছি, ওগুলোর মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। মেডিকেলের ম্যাথ অত কঠিন বা অত ফালতু টাইপের হয় না, কারণ ক্যালকুলেটর নাই। তো কেমিস্ট্রিরও এরকম কিছু অধ্যায়ভিত্তিক এবং হঠাৎ হঠাৎ যেটা আমার মনে হয় ওই টাইপগুলো আমি একটু করানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো প্রথম অধ্যায় যেটা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, ওখানে রাইডার ধ্রুবক সম্পর্কিত কিছু ম্যাথ আছে। তো আমরা দুইটা জিনিস মুখস্থ করি যে পাঁচ গ্রামের রাইডার ব্যবহার হলে রাইডার ধ্রুবক কত হবে, দশ গ্রামের রাইডার ব্যবহার হলে রাইডার ধ্রুবক কত হবে। যদি তোমার মনে না থাকে ওই টাইপেরই ম্যাথ ঘুরে পেঁচে আসতে পারে, তাহলে আমরা সূত্র জানি, তাহলে আমাদের ইজি হয়ে যাবে। দেখো এইটা খেয়াল রাখতে হবে যে প্রশ্নে কি বলা আছে, যে বিমের জিরো দাগটা কি মাঝে আছে নাকি সর্বডানে বা সর্ববামে আছে, এইটা প্রশ্নে উল্লেখ থাকবে। যদি এরকম থাকে তাহলে সূত্র একটু চেঞ্জ হয়ে যায়। সেটা যদি মাঝে থাকে তাহলে মনে রাখবা উপরে রাইডারের ভর বা ওজন যাবে, নিচে যাবে হলো রাইডারের স্কেলের ভাগ সংখ্যা টোটাল একশো নাকি পঞ্চাশ এরকম। দেখো পুরো রাইডার এইরকম হয় একটা স্কেল, তো মাঝখানে যদি জিরো থাকে তাহলে এ পাশে পঞ্চাশ থাকে, এ পাশে পঞ্চাশ থাকে। আর যদি এক পাশে থাকে জিরো থেকে একশো পর্যন্ত এরকমও থাকতে পারে, জিরো থেকে একশো পর্যন্ত, এই দুই ধরনের থাকতে পারে। এর উপরে রাইডার থাকে। তো যদি মাঝে থাকে তাহলে উপরে রাইডারের ভর ডিভাইড বাই রাইডারের স্কেলের ভাগ সংখ্যা। আর যদি সর্বডানে বা সর্ববামে বলে তাহলে দুই গুণ হবে, টু ইন্টু ওই উপরে সেম রাইডারের ভর, উপরে সেম রাইডারের ভর থাকবে, নিচে রাইডার স্কেলের ভাগ সংখ্যা থাকবে যা আছে তাই। তাহলে আমরা এই টাইপের একটা ম্যাথ দেখি কেমন হতে পারে, যে পলবঙ্গি ব্যালেন্সের, এটা কিন্তু পলবঙ্গি ব্যালেন্সের হিসাব, সার্টোরিয়াসের না। হ্যাঁ, তবে এখন যদি বলা হয় সবচেয়ে আধুনিক ব্যালেন্স কোনটা, তাহলে উত্তর কিন্তু হবে তোমার digital balance, two two digit এবং ফোর ডিজিট। ফোর ডিজিট সবচেয়ে সূক্ষ্ম, আমি সাথে কিছু পড়াশোনা বলে দিলাম। তো বিমের দাগ হলো একশো, ভালো কথা, জিরো থেকে সর্বডানে, জিরো থেকে সর্বডানে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা এই চলে আসছে মাঝখানে জিরো, তাহলে জিরো আছে মাঝখানে। হ্যাঁ, তো রাইডারের ওজন ফাইভ মিলিগ্রাম হলে আরসি কত, আরসি মানে রাইডার কনস্ট্যান্ট কত। তাহলে সূত্র অনুযায়ী আমাদেরকে কি বসবে বলো, এই যে উপরের সূত্রটাই বসবে, রাইডারের ভর ডিভাইড বাই রাইডারের স্কেলের ভাগ সংখ্যা। তো রাইডারের ভর কত, ফাইভ মিলিগ্রাম দেওয়া আছে, ফাইভ মিলিগ্রাম। তো উত্তর মিলিগ্রামেও থাকতে পারে বা গ্রামেও থাকতে পারে। যদি গ্রামে থাকে তাহলে এই যে তিনটা শূন্য আনবা, ফাইভ আনবা, তাহলে গ্রামে চলে আসবে, ঠিক আছে। তাহলে উত্তর হবে উপরে হবে তোমার, উপরে হবে তোমার রাইডারের ওজন zero point zero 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 five divide by রাইডারের ভাগ সংখ্যা কত বলা আছে বলো, একশো বলা আছে, তাহলে আমরা হান্ড্রেড দিয়ে দেবো। এটা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তো এটা মিলিগ্রামেও থাকতে পারে, গ্রামেও থাকতে পারে। তো আশা করি এই টাইপের প্রবলেম নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না।